Waqf আইনের বিরুদ্ধে প্রতিবাদ এবং সেই প্রতিবাদী চেহারা নিল ব্যাপকতম হিংসার। এই হিংসার আগুনে murshidabad জেলার বিভিন্ন বিধানসভা কেন্দ্র, বিশেষ করে সামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রের একটা বিরাট অংশ এবং ফারাক্কার কিছুটা অংশ উত্তপ্ত হয়েছে, ব্যাপকতম হিংসা হয়েছে, গন্ডগোল হয়েছে, লুটপাট হয়েছে, পুলিশের গাড়ি চলেছে, একটা ভয়াবহ পরিস্থিতির চেহারা নিয়েছে। আমরা সেই ছবি দেখছি এবং আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে এই ঘটনায় তিনজন মানুষের মৃত্যু ঘটেছে, তিনজন সহনাগরিকের মৃত্যু ঘটেছে এই ঘটনাকে কেন্দ্র করে। এবার এই বিষয়টাকে কেন্দ্র করে কয়েকটা প্রশ্ন আসছে বা কয়েকটা উল্লেখযোগ্য দিক উঠে আসছে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে। প্রথম কথা হলো, যখন আটই এপ্রিল জঙ্গিপুরে ভয়াবহ বিক্ষোভ হলো এবং বিক্ষোভের নামে কার্যত হিংসা হিংসার ছবি উঠে আসলো, তখনও কেন পুলিশ সক্রিয় হলো না তেমন ভাবে? তারপরেও কেন পুলিশকে নিষ্ক্রিয় হতে দেখা গেল? এমনটাই তো অভিযোগ উঠছে যে পুলিশের নিষ্ক্রিয়তা, অর্থাৎ প্রথম দিক থেকে পুলিশ যদি এই এখন যেমন সক্রিয় ভূমিকায় পুলিশ রয়েছে সেই রকম যদি সক্রিয় ভূমিকা তারা দেখাতো, তাহলে হয়তো আজকে এই দিনটা বাংলার মানুষজনকে দেখতে হতো না। কারণ আমরা শুনছি যে শুক্রবারের জুম্মাবারের নামাজে নামাজে ইমাম মোয়াজ্জেমরা সাধারণ মুসলমান মানুষজনদের বলেছিল যে আপনারা কেউ প্ররোচনায় পা দেবেন না, আপনারা কেউ কোনো গণ্ডগোলে জড়াবেন না, ইত্যাদি এবং ইত্যাদি। এই প্ররোচনায় পা দিলে সবারই ক্ষতি। কিন্তু দেখা গেল ঠিক সেই সময় কিছু উন্মত্ত যুবক বা কিশোরও বলা যেতে পারে, তারা ধুলিয়ানের একের পর এক সরকারি সম্পত্তি ধ্বংস করেছে, কোথাও গিয়ে দোকান ভেঙেছে, কোথাও পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। অর্থাৎ এরা কারা? এরা কারা? এই ক্ষেত্রে অনেকে আবার একটা অন্য বিষয়কে তুলে ধরছেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকেও এই বিষয়টায় বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। সেটা হলো, আমরা জানি বাংলাদেশে শেখ হাসিনার সরকার পড়ে যাওয়ার পরে, মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে বাংলাদেশে কিন্তু অনেক দুষ্কৃতী এবং জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত ব্যক্তিদের, জঙ্গিদের, বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের ব্যক্তিদের কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। এবার এই ক্ষেত্রে অনেকেই মনে করছেন যে এমনটা নয় তো সীমান্তের ওপার থেকে এই দুষ্কৃতীরা, এই জঙ্গিরা এসে এখানে এই হিংসার কার্যকলাপ, বিভিন্ন অস্থির ভয়াবহ কার্যকলাপ ঘটাচ্ছেন। ভিড়ের মধ্যে মিশে গিয়ে এই দুষ্কৃতীরা বিভিন্নভাবে এই শান্ত পশ্চিমবঙ্গকে বা ভারতবর্ষকে অশান্ত করার চেষ্টা করছেন। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিক। তার কারণ আমাদের মাথায় রাখতে হবে, murshidabad জেলার যেসব অঞ্চলগুলো নিয়ে আমরা কথা বলছি বা যেখানে এসব ঘটনা ঘটেছে, তার বেশিরভাগটাই কিন্তু সীমান্তবর্তী অঞ্চল এবং সেখানে বেশ কিছু জায়গা এমন রয়েছে যেখানে খোলা সীমান্ত, অর্থাৎ কাঁটাতার নেই। সেই বিষয়ে সুযোগ নিচ্ছেন না তো এই জঙ্গিরা, এই দুষ্কৃতীরা? এই প্রশ্নটা কিন্তু উঠছে। এমনকি এই দুষ্কৃতীদের হাত থেকে, এই দাঙ্গাবাজদের হাত থেকে তৃণমূল কংগ্রেসের স্থানীয় বিধায়ক, স্থানীয় সাংসদ, তাদের বাড়ি, তারা তারাও ছাড় পাননি। অর্থাৎ আইনের শাসন কার্যত প্রশ্নের মুখে পড়েছে এবং কোথাও গিয়ে এই নৈরাজ্য দেখে শিউরে ওঠাটা একেবারেই স্বাভাবিক একটা বিষয়। এবার এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতির হিল্লোলও উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের সুবিধা মতো এই ঘটনাকে ব্যাখ্যা করতে চাইছেন এবং সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে বিভিন্ন মত পাল্টা মত উঠে আসছে। যেমন murshidabad জেলা সিপিএম বিবৃতি দিয়ে দাবি করেছেন যে এই ধুলিয়ানে যে পিতা এবং পুত্রের খুনের ঘটনা ঘটেছে, তারা দুজনেই ছিলেন মৃৎশিল্পী হরগোবিন্দ দাস ও চন্দন দাস। এই দুজনকে বাড়িতেই কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছে এবং murshidabad জেলা সিপিএম বিবৃতি দিয়ে দাবি করেছে যে এই দুই ব্যক্তি এলাকায় সিপিএম সমর্থক হিসেবে পরিচিত ছিলেন। এবার এখানে আপনি কি করে বুঝবেন যে এদেরকে কি কারণে হত্যা করা হলো? তার কারণ একটা অংশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এনারা সিপিএম সমর্থক ছিলেন এবং এই হারাকিরির বাজারে সিপিএম সমর্থকদের উপর রাগ ছিল বা সিপিএম সমর্থকরা দাঙ্গার বিরোধিতা করছিলেন, তাই সিপিএম সমর্থক বলে এই পিতা পুত্রকে খুন করা হয়েছে। আবার কোনো কোনো অংশে বলা হচ্ছে যে এই দুইজনকে ধর্মীয় কারণে খুন করা হয়েছে। এবার আসলে কোন কারণে খুন করা হয়েছে সেটা বোঝা আপনার পক্ষেও কঠিন, আমার পক্ষেও কঠিন, অন্তত বর্তমানে যে অবস্থায় আমরা রয়েছি। আমরা কি করছি? আমরা আমাদের মন যেটা শুনতে চাইছে, আমাদের মন যেটা কাছাকাছি সন্তুষ্টি হচ্ছে যে যুক্তিটাতে, আমরা সেটাকেই আপ্তবাক্য বলে ধরে নিয়ে আমাদের যুক্তি সাজাচ্ছি। কিন্তু বর্তমান সময়ে এইভাবে সিদ্ধান্তে পৌঁছে যাওয়া খুব কঠিন, এবং একই সঙ্গে এই রকম পরিস্থিতিতে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজের মানে একদম বন্যা বয়ে যায়, এবং গুজব যে কি সাংঘাতিক হতে পারে তা আমরা অতীতের বিভিন্ন ঘটনায় দেখেছি, এক্ষেত্রেও বারবার আমরা দেখছি। যেমন পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের পক্ষ থেকে টুইট করেও দাবি করা হয়েছে যে পশ্চিমবঙ্গ বিজেপির অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলে একটি ছবি দিয়ে পোস্ট করা হয়েছিল যে পশ্চিমবঙ্গে এই উৎসবে এইরকম হয়, এই উৎসবে এরকম হয়, এই উৎসবে এরকম হয়, এরকম বিভিন্ন উদাহরণ দিয়ে। কিন্তু রাজ্য পুলিশের পক্ষ থেকে ফ্যাক্ট চেক করে জানিয়ে দেওয়া হয়েছে এটা ফেক পোস্ট। তাই এই ভিডিও যারা দেখছেন, রূপক অর্থের এই প্রতিবেদন যারা দেখছেন, তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, আপনারা এই সময়ে যা কিছু শেয়ার করবেন, যা কিছু দেখবেন, একটু পারলে ফ্যাক্ট চেক করে নেবেন, না হলে আপনিও কোথাও না কোথাও বৃহত্তর ষড়যন্ত্রের অংশে পরিণত হবেন। আসল সমস্যাটা কোথায় জানেন তো? আমরা কেউ কেউ উগ্র হিন্দুত্ববাদের খারাপ কাজগুলো দেখে সমালোচনা করি, তারা আবার ইসলামিক মৌলবাদের খারাপ কাজগুলো দেখেও দেখতে পাই না। আবার কেউ কেউ ইসলামিক মৌলবাদদের, এটা একটু ঠিক করিস, আবার কেউ কেউ ইসলামিক মৌলবাদীদের খারাপ কাজগুলো দেখে ব্যাপক সমালোচনা করি, নিন্দা করি, প্রতিবাদ করি, কিন্তু উগ্র হিন্দুত্ববাদীদের খারাপ কাজগুলোর সমালোচনা আমরা দেখেও করি না, দেখেও দেখি না। এইখানেই সমস্যা। আমরা অর্ধেকটা দেখি, আমরা সব বিষয়ে সমানভাবে নিন্দা করি না, আমরা সমানভাবে খারাপটাকে খারাপ বলতে পারি না, ভালোটাকে ভালো বলতে পারি না। কেউ এই অংশের লোক খারাপ কাজ করলে নিন্দা করে, আর কেউ আরেক অংশের লোক খারাপ কাজ করলে নিন্দা করে। এই সমস্যাটাই আসল সমস্যা। তাই পারলে চেষ্টা করুন যেটা খারাপ সেটা যেই করুক খারাপ বলতে। আজকে পুলিশি নিষ্ক্রিয়তাই যে এই গোটা ঘটনার জন্য অন্যতম দায়ী তা দিনের আলোর মতো স্পষ্ট। এবং যেসব ইসলামিক মৌলবাদী শক্তি বা যারা সে যে শক্তি হোক, যারা এই দাঙ্গা বা গন্ডগোল বা এই হিংসায় সাধারণ মানুষের শান্তির জীবন ব্যাঘাত ঘটাতে এই ধরনের প্ররোচনা উস্কানি দিয়ে গেছেন, দিয়েছেন, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত, প্রত্যেককে গ্রেফতার করা উচিত, তদন্তের আওতায় নিয়ে আসা উচিত। এইটাই আমাদের বক্তব্য। আজকের এপিসোড যদি ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট হয়েছে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।